একেবারে সাত বছর কাটিয়েছি। সাতটি বছর একেবারে আমি সান স্টেট, কৃষ্ণ স্টেট, মন স্টেট, চাইনা বর্ডার কাছাকাছি ছিলাম। ওখানে পালি কলেজ, আমি পালি কলেজ বার্মা বাগানে। যখন উনআশির দিকে আবার এসি, এখান থেকে আবার বাংলাদেশের পাসপোর্ট নিয়ে যখন কিনা তখন পাকিস্তান, পরবর্তী সময় হয়েছিল বাংলাদেশ, বাংলাদেশের পাসপোর্ট নিয়ে ইন্ডিয়া, ইন্ডিয়া গিয়ে আমি কিছু লঙ্কায় গিয়ে পড়াশোনা করছি ইংলিশ মিডিয়ামে, এবং আমি বর্তমানে একটা স্থাপনা করেছি সে বোম্বের মতো শহর, অসাধারণ একটা শহর। সেই শহরে একশো কুড়ি তলা বিল্ডিং, আমার মন্দিরের গেটে রয়েছে ওইটা ষাট আশি তলা বিল্ডিং, অসম্ভব অসাধারণ। এই দেশে তো একটা ঘর নেই বলতে গেলে। বোম্বে বোম্বে বলে না, বোম্বে বোম্বে সে আয়া মেরা দোস্ত দোস্ত সালাম করো, শোনায়া নি কবি শ্যামাচরণ, শোনায়া কবি what I tell to you. আমি তো পড়েছি, আমি হিন্দিতে পড়েছি, বার্মা পড়েছি, আমি বাংলা খুব কম বললেও খুব জানি, বলছি না বাংলা। তবে কিনা বেশি বেশি মেহনত করতে হয়, পরিশ্রম করতে হয়, রাত দিন পরিশ্রম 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 করে। রামকোটের বুদ্ধ অনেক কিছু দিয়ে দেয়, তোমাদের সব কিছু দিয়ে দেয়, কিন্তু রামকোটের বুদ্ধকে মানি, শুধু শ্রদ্ধা করি, মাথার উপর রেখে দিয়েছি, কিন্তু কাজটা আমাকে করতে হবে। তুমি এই কিসা আতাপ পায়। পরবর্তী সময়ে প্রান্তে যাওয়ার পরে চন্দ্র জ্যোতি ভিক্ষু ছিল, সেই সামান্য গেট টেট করেছেন, তেমন করতে পারেননি। প্রজ্ঞাচুরি প্রজ্ঞাবংশ এখানে এসেছিলেন, তিনিও শুরু করছিলেন। প্রজ্ঞাবংশের এমন একটা কর্ম, কাজ শুরু করে কিন্তু শেষ করতে পারেন। সে ইন্ডিয়াতে নানান জায়গাতে কাজ করছিল, শেষ করতে পারেন, বাংলাদেশের কাজ। উনি প্যারিসে গিয়ে ফ্রান্সও কাজ শুরু করেছিলেন, শেষ করতে পারেন। আমেরিকায় গিয়ে উনি কাজ শুরু করেছেন, শেষ করতে পারেন, বিদেশ চলে যায়। কিন্তু আমাদের সে একটা রত্ন জন্মজাত জ্যোতি সেন, তাকে দেখি আমি কয়েক লক্ষ টাকা তার হাতে দিয়েছিলাম, বাউন্ডারি ওয়াল ইত্যাদি। আম্বেদকরের স্ট্যাচু দিতে দেখতে পাচ্ছ, তোমরা তো ওইটা জানো না। উনি তো ভারতের সংবিধান রচনা করেছেন, পার্লামেন্ট উনার মূর্তি। এই জন্য তাকে আমি কয়েক লাখ টাকা দিয়েছিলাম। ও তো টাকা এখানে খরচা হয়, এখানে কিছু টাকা খরচা হচ্ছিল উনি জমাতে। সম্প্রতি সে আমাকে থাইল্যান্ড থেকে বলছিল, বলো ভান্তে, আমি নাকি একটা কলেজ করতে যাচ্ছি কুতুপালং, ভালো অতি উত্তম, কি করা কর্তব্য, আপনি পরে ছাউনি ট্রেনগুলো দিয়ে দেন। আমি ভাবলাম, আরে আমি তো কলেজে পড়িনি, পালি পড়েছি, পালি কলেজে ইনস্টিটিউটে পড়েছি, আমি তো বাংলাদেশের কোনো কলেজ ইউনিভার্সিটি করিনি, তা আমাকে কলেজ নির্মাণ হচ্ছে উত্তরে নাকি একটা বিশুদ্ধানন্দ ভান্তে কলেজ ডিগ্রি কলেজ করেছেন, এবং আর উনি পদক্ষেপ নিয়েছেন, অন্তত নয় নকুড়ি জমি নিয়েছেন। কলেজ সূচনা প্রথম স্কুল করতে হয়, তারপর ধীরে ধীরে কলেজ হয়।
তো আমি আমার শরীর বর্তমান সুস্থ নয়, তা আমি আয়াত স্বীকার করি তাকে এক লক্ষ টাকা পাঠিয়ে দিয়েছি, কিন্তু হয়নি, এক লাখ টাকা দিয়ে হওয়ার কথা নয়। তো কি না আপনাদের আমাদের প্রত্যেকের চেতনা শক্তি থাকা উচিত না? আস্তে আস্তে একটা বুলিং গিয়া সুধাংশু আর একজন লকাংশু, লকাংশু সুধাংশু আমাকে সাহায্য করে এখানে ঘুরে ঘুরে এখানে আসলেন। ভাই এই যে একটা রন্ধনশালা, এখানে ভোজনশালা তৈরি হচ্ছে, বলে এটা কে কার মাধ্যমে হচ্ছে? আমরা গ্রামবাসীর সীমিত একটু একটু দিচ্ছি আর বাকি ভান্তে সংগ্রহ করতেছি। আমি জানি আমেরিকাটা এমন একটা দেশ, তোমাদের এদেশের তুলনায় সেটা কত, এটা আশিখানা বড়, আশি আশি time, there are eighty time bigger, আশি, এটা নাকি দেড় লক্ষ কিলোমিটার, ওইটা আটানব্বই বড় কিলোমিটার আমেরিকা। ওইদিকে Grand Canyon, Arizona, Los Angeles এবং লস অ্যাঞ্জেল উত্তর দক্ষিণ, ওখান থেকে নিউ ইউরোপ, নিউ ইয়র্ক থেকে নিউ জার্সি, ওয়াশিংটন ডিসি, ভার্জিনিয়া, উনি ওখানে ঘরে ঘরে ওখানে বৌদ্ধদের পরিচয় হওয়ার জন্য ওখানে ঘুরছে। কিছুদিন ওইটা লস অ্যাঞ্জেল ছিল, বর্তমানে উনি এরিজোনা হয়ে ওখানে ভার্জিনিয়াতে রয়েছে, আজকের দিনে ভার্জিনিয়া। ওখানকার বড়ুয়ারা রুজি রোজগার করতে চলে গিয়েছেন, বড়ুয়া গাড়ি চালায়, বড়ুয়ারা ইঞ্জিনিয়ার, ডক্টর, ওখানে ডাক্তার অনেক রয়েছে। তোমাদের চাকরি দেবে না, ইন্ডিয়াতে যাও তোমাদের চাকরি দেবে না, ছোটো ছোটো ডেলি কাজ করতে হবে। এবং উনি ওখানে রবিবার দিন কেউ যদি কারো ঘরে গিয়ে ওখানে কোনো ভিক্ষুকে নিয়ে বলে দেখো আমি রামপুরে ইয়ে করে যাচ্ছি, কিছু অর্থ সাহায্য করো, পঞ্চাশ ডলার, পঞ্চাশ ডলার হলে তোমাদের এখানে পাঁচ হাজার টাকা নাকি মনে হয় ছয় হাজার টাকা, পঞ্চাশ ডলার মানে ছয় হাজার টাকা। যদি দুজনে তিনজনে মিলে যদি একশো টাকা দেয়, এখানে হবে বারো হাজার টাকা, এর থেকে বেশি না। কত টাকা পেয়েছে, কি করে পাঠিয়েছে, কত তলা হয়েছে, জমিনের তলায় কত লেগেছে, তার উপরে কত হয়েছে, সবসময় আমাদের সাথে আমার সাথে আলোচনা হয়। কথাটা এভাবে বলছি, কিন্তু আমাদের ভাগ্য, আমরা বসে বসে কি সুন্দর একটা নান্দনিক ডেভেলপ তলা বুঝে রয়েছি না, এটা আমাদের একটা ভাগ্য। তা আমাদের মনে করতে হবে আমরা আমাদের সীমিত, বলে না দিন না না লাপাতে, তুমি দেবে না ভিক্ষুক, তুমি পাবে না। আমি তো তখন থেকে দান শিখেছিলাম বাল্য অবস্থায়, ভিক্ষু হওয়ার পরে কি না করেছি। মিত্র मैं हिंदी में बोलो क्या ए समैया আমি সামনের কুলে বারো ঘন্টা জমিন কিনে দিই আর দক্ষিণের পূজার জন্য না, দীপসির কুলে পনেরো ঘন্টা জমিন রেজিস্ট্রি করতে গিয়ে এক কোটি টাকা লাগিব, দোতলা বিল্ডিং, ধর্মরত্ন বুদ্ধ বিহার চাকমার কুলে আমার টোল আমাকে বিলাতে হবে, তোমরা জানো না বলি। ওইটা দীপসির কুল, চরপাড়া, পূর্ব রাজার কুল, পনেরো ঘন্টা তুমি একেবারে নান্দনিক বিহার, একবার দেখলে আর দ্বিতীয়বার যাবে। আমি সেটা সৃষ্টিকর্তা ভালুকিয়া পঞ্চাশটা বিহারে দান দিয়েছি দু বছর পূর্বে, এবার আরো দশটা বেরিয়ে গেছে, তাহলে ষাটটা না হবে। বড় সড়ো দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দশ লাখ। আমি দশ লাখের উপরে আমি দিতে পারিনি, দিয়েছি আমি পেয়েছি, দিয়েছি বলে আমি পেয়েছি। বম্বেতে আমার সাড়ে পাঁচখানি আমার জমি, আর একটা আছে একশোখানি। আমরা তো যশস্বীভাবে বম্বে অবস্থান করছি। বম্বে আমার তো তিনতলা বিল্ডিং, একটা টাওয়ার আছে, ছাব্বিশ হাজার টাকা ওখানে মাসিক দিই, এক লক্ষ টাকা আমার কামাই। তা পার্কিং রাখে কি করে পেয়েছে লোকেরা বলে কি করে, আরে আমি দিয়েছি বলে আমি পেয়েছি, আমি দিয়েছি আমি পেয়েছি। আমি এবার লোকেরা আমাকে দেয়। এখন বলছি আমাদের এখানে করবার একটা শ্মশান নেই, কি নেই, একটা পাড়াতে তিনশো বছর থেকে লোকেরা অবস্থান করে যাচ্ছে, কিন্তু দুর্ভাগ্য বর্ষাকালীন সময়ে তাদের মাটি দেওয়ার একটা জায়গা নেই, অত্যেষ্টি করার একটা জায়গা নেই। এবার মন তৈরি করে এসেছি, আমি যদি একটা সৎ ভিক্ষু হই, সৎ যদি বুদ্ধি বিবেক থাকে, আমি তাদের একটা শ্মশান উপহার দেব। কারিকুলের ছিল শ্মশান, মুসলিমেরা অধিগ্রহণ করেছে, তাদের মন্দিরের পাশে একটা তাদের ব্যবস্থা করা হয়েছে, এটা আমি নিজেই করেছি। তো এটা জানো না বলে আমি বলে যাচ্ছি। তো এইসব শুনলে লোকেরা বলে তাহলে আমাদের এটা পুরো করে দেন না, একটু দোতলা করে দাও, তিনতলা করে দাও, দশতলা করে দাও। বললো না, আশা করো। তো আশা এখন সেই আশা নিয়ে আসিনি। একটা এক জায়গাতে একটা গ্রামে তিনশো বছর থেকে গ্রামটা রয়েছে, কিন্তু তাদের শ্মশান নেই, তাদের পাড়াতেই নেই। ওইটা মন স্থির করে এসেছি। আমি যা দেওয়ার জ্যোতিষানকে আমি পুরো পাঠিয়ে দিয়েছি ওখানে কলেজের জন্য। আজকে এত ভালো লাগছে, এত ভালো লাগছে। ওইদিকে নাকি একটা কাঠের ঘর ছিল ওখানে পশ্চিম দিকে, এবং এটা আমরা নাকি এখানে তলায় বসে থাকি, এটা কিন্তু এই ছাউনি ছিল না, ওদের সামনে ওপেন ছিল। ইসলামীদের বিহার সম্রাট অশোক রাজার ছিল, ওখানে বসে আমরা ধর্মচর্চা করতাম। এবং এটা তো ছিল না, এটা তো সেতে সেতে বর্ষার ওটা মাটিগুলা মানে স্লিপ ওটা পড়ে দিতাম আমরা, কিন্তু এখন তো সাহেব করার তো সুযোগ নেই। তো খুব ভালো হয়েছে আপনারা যে আছেন, এবং আজকে থেকে আপনারা সকালবেলা সময় দেবেন নাকি? আমি মনস্থির করছিলাম, যেহেতু ষাট বছর পূর্বে আমি এখানে ছিলাম, অতএব এই বছর আমি এখানে অবস্থান করব। জুতি জুতি কুটির, কিন্তু জুতি তো নেই, জুতি যেহেতু নেই অন্যরা তো আমাকে জানবে না, জুতি আমাকে উপরে বসিয়ে রাখে। এদের বলে ভানতে কি কি খাবে, ভান থেকে কি কি দিতে হবে, ভান থেকে এরা সবাই ওই জুতি জুতি যেন অর্ডার করে এরা নাকি আমাকে পরিবেশন করে। জ্যোতি না থাকার কারণে জ্যোতিষের আমি এখানে বসবাস করতে পারছি না। দ্বিতীয় কথা অধিষ্ঠান করে আমার আমি আসা যাওয়া করবো। দেড়শো ফিট বুদ্ধমূর্তির কাজ চলছে, এখনো শেষ হয়নি। এবং এই সুন্দর একটা ওই পাহাড়টা তো ভেঙে যেত না, ওখানে একটা নান্দনিক একতলা, দোতলা, তিনতলা ভোজনশালার কাজ চলছে। তো আপনারা শুধু প্রার্থনা করবেন এই জ্যোতিষের এই ভিক্ষু যে বর্তমান যে কাজ করে যাচ্ছে, উনি যেন নিরোগ হোক, উনি যেন দীর্ঘায়ু হোক, উনি যেন ক্ষুরধার বুদ্ধি সজাগ প্রজ্ঞা নিয়ে যেন উনি আমাদের দেশে ফিরে আসতে পারে। যেন কি হইলাম আমাইয়া একবারে কুরমানি কিয়র মতো বুদ্ধি ইয়া চুলা দেবে কি হয় দিয়া নরে কি খুর না খুরদার সজাগ প্রজ্ঞা ও যেন আর রাত দিন আড়ালা বলি চিন্তা করে রামকোট বনাশ্রম বিহার মানে বিষয়টি পঁচিশ বিঘা জমিন ঠেং করে নান্দনিক হয়। আর কিভাবে হয় এরা এটা এটা হয় বিশাল শ্মশান ছিল না, ছোট করে একটা শ্মশান আধা এক বিঘা হলে হয়ে যাবে। আর পুরো খেটি একেবারে লেভেল করি একেবারে নান্দনিক, অনেক কয়েক কোটি টাকার কাজ আরো করতে হবে। দেখা যাক কি কি করা যায়। তোমাদের তো অনেক, তোমাদের তো পাওয়ার আছে, কিন্তু তোমরা একটু প্রসারিত করবে। তো দেখো অনেক ভিক্ষু কত আছে না, কতজন আছিস তোরা?
বারো জন মধ্যে বারো জন,
হ্যাঁ, ভিক্ষু বারো জন, সমান কজন?
পঁচিশ জন, পঁচিশ জন
হ্যাঁ, বারো জন ভিক্ষু, পঁচিশ জন, সব মিলিয়ে বত্রিশ না,
সেবক আছে, তারপর সাধক আছে,
তো সব মিলিয়ে
পঁয়তাল্লিশ জন আছে।
পঁয়তাল্লিশ জন অবস্থান করতে শুনেছি। আমাদের আমাদের সময়ে খাবার দিতে পারেনি বলি, পেট ভরাতে পারেনি বলি জল দিয়ে কতদিন তাকালে এইটুকু ভাত, একশো ছেলের ভাত ওইটা নাকি বিশ ভাগ করা, বিশ ভাগ করে যা হয় ওইখান থেকে। তো আজকে দেখুন চল্লিশ পঁয়তাল্লিশ জন লোকের আপনাদের অর্থায়নে আপনাদের অন্নকেই অবস্থান করছে। এটা গর্বের কথা, আনন্দের কথা, সুখের কথা। এটা আমি আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুখে থাকুন। লোকেরা বলে খুব বক্তৃতা করে ভাবতেরা, আমাদের বয়স হয়েছে, বক্তৃতা করার সময় নয়। অতএব এটা নাকি একটা বুদ্ধের এটা আশীর্বাদ নেওয়ার জন্য এখানে আকর্ষণ একটা ম্যাগনেট বলে না, মাইয়া ম্যাগনেট না হাওয়া, হাওয়া আসে না। এখানে যখন আমি বাংলাদেশে আসি, এখানে আসার জন্য আমি উদ্গ্রীব হয়ে যাই, কবে রামপুর যাবো, কবে রামপুর যাব, কবে, কেননা এটা একটা আমার দ্বিতীয় জন্ম। এখানে প্রজ্বলিত হয়ে বলে আমি পৃথিবী ঘুরে বেড়াচ্ছি, জমির তলা থেকে উপরে পর্যন্ত। এটা নাসাতে ইসরোতে দিতে কোনো অসুবিধা কিছু হয় না। আমার একটা পূর্বাধারকে নিয়ে নিয়েছি আমি, পঁচিশ জন লোক আমি ইন্ডিয়াবাসী করেছি।
কেহ একজন না করতে পারলে সে সে জানে। আমি শিলিগুড়িতে ঘর করেছি, দেশে দেশে ঘর দেশে মুই আমি সে ঘর খুঁজিয়ে বেড়াই। ভারতে আমি বোম্বেতে ঘর করেছি, কলকাতায় করেছি, শিলিগুড়ি করেছি, দার্জিলিংয়ের নয়। ওরা তো যারা গেছে আমার, আমি তো ওখানে ডেলি লেবারিং করতে দিইনি। আমার একটা নাতি I I T, Indian Institute of the Technology, ওই তো প্লেন বানাবার সুযোগ পেয়েছিল, এটা অ্যারোনটিক্স বলা হয়, ইসরো নাসাতে যাওয়ার জন্য। ওইটা হয়ে যাবে, হয়তো ওই পড়েনি এখনো, আইআইটি পড়ে ওরা টেন্ডারে চলে যাবে। আমার মন্দিরে তিনি আছেন, ও আমার পুত্র এমএসসি বায়োটেক। কেন বলতে হচ্ছে? আরে আমাদের তোমাদের একটু ইংরেজি জানা উচিত না? You should speak English because now is in the modern. দেশটা নাকি পরিবর্তন হয়ে গেছে। শিখলে তুমি দেখতে পাবে, তুমি যদি শিখো তাহলে তুমি পৃথিবী তোমার পায়ের তলা চলে আসবে, না শিখলে তাহলে তুমি কিছু করতে পারবে না। ইন্ডিয়া আমার নাতি যখন পাশ করে যাবে পনেরো লক্ষ টাকা বেতন পাবে। তোমাদের এখানে তো পনেরো হাজার কামানো অনেক কঠিন না? খুব পরিশ্রম করো, আপনারা স্বয়ং দান করবেন। পঁয়তাল্লিশ জন আপনাদের সময় অন্যকে অবস্থান করে যাচ্ছে। জ্যোতিষেন আজকে প্রথম দিন, উনি আগামী এটা আগস্টের পনেরো তারিখের ভিতরে চলে আসবে। কেন কেন ঘুরতে গিয়েছেন, কেন গিয়েছেন বলুন চাই? একটু টাকার জন্য, ওই ওই ঘরটা করার জন্য। উনি এখন পর্যন্ত দশ লাখ টাকা এর মাধ্যমে পারে। কত লক্ষ টাকা পাঠিয়েছে? কত লাখ? হ্যাঁ হ্যাঁ হইয়ে তো প্রথম আট লাখ, তারপরে দু লাখ, এখনো দু লাখ পকেটে আছে।
ওনারা হয় ওনারা না হয়।
উপাসক উপাসিকা কি কষ্ট হয়, কি দুঃখ হয়। কে বলেছেন আমাদের মানতে হতে ভিক্ষু হতে? কে বলেছেন? আমি যদি ভিক্ষু না হতাম ফারিগুলো চাকমারগুলো ওখানে বিহার হতো নাকি? দীপ্তিরগুলো জ্যোতিষে না হলে তো এত নামদলি বিহার হতো নাকি? এই অনন্ত সেন না?
তাপস সেন, তাপস সেন, তাপস সেন।
হ্যাঁ, কে? তাপস সেন একে দায়িত্ব দিয়েছেন এবং অন্যান্য ভান্তারা এখানে রয়েছেন পঁয়তাল্লিশ জন। আমি তাকে বলি, বাবা তিনতলা সাত পেড়েবার সাত হওয়ার আগে যদি আইস তাহলে তোর মাথা ফেটে দেবো। কি হয়ে দেওয়া এ সবাই? হ্যাঁ, তোর আয় মাথা ফাটিয়ে দিব, তোরা আয় বাইক দিয়ে মারি গেলে, কিন্তু সাত পিটে গিয়ে আবি দি, সাত অনর পর আবি দি, তার আগে নোয়াবি যে সম্পর্কিত আমার পাই না, তোর তো আরা দি আর কি কর, কিন্তু সাত হইবার আগে একবার নোয়াবি, একেবারে নোয়াবি। ওবা আজ রামসিংহের বিহার কত সুন্দর চার পাঁচ রকম সবজি, মাছ মাংস খাবার, দই কলা কত রকম। আমেরিকা থেকে ওগুলো খেয়ে দেবে, ওদের এত সময় আছে। আমি বোম্বেতে একটা সবজি দিই, ডাল হলে একটা, সবজি হলে একটা, রুটি খেয়ে ওখানে দিন কাটাতে হয়। না খেয়ে খেয়ে না খেয়ে খেয়ে না খেয়ে খেয়ে পয়সা রোজগার করি আমি বাংলাদেশে প্রায় এক কোটি টাকা, একশো লক্ষ টাকার কাছে কাছে আমার গরিব যা বাংলাদেশ আমি ঢাকা থেকে শুরু করি ভুইয়া ভালুকিয়া যতটুকু সম্ভব আমি যাত্রা করেছি। ভবিষ্যতে করব। যেখানে শ্মশান নাই, যেখানে আমি বিহার নেই, যেখানে আমি জমিন নেই, যেখানে আমি গেট নেই, আমরা তো সোনার অসোনা সেটা দক্ষিণে লোকের আমাদের আটানা এক টাকা দেয়, সেইটাই পুঁজি, এটা না খরচা করি, এটা রেখে দিয়ে এইসব মন্দিরের জন্য আমরা খরচা করি। আপনারা করবেন এবং খুব ভালো, কি সুন্দর লাগছে না একবারে দেবলোকের পরিবেশ। ওরা কেমন দশতলা করে দিতে দেখো, ওরা বলছে তিনতলা নয়, দশতলা, দশতলা, দশতলার কথা বলো, তিনতলা কেন? নামটা বলো, তোমার তোমার নামটা বলো। কি নাম যে পরিমিল না, দুইটা দুইটা ছোট মনের কথা ওই তিনতলা হয়ে যাবে। তুই যদি একটা দশতলা বলবা তাহলে তিনতলা করেই দেবো, মানে তুই দশতলার কথা কম ওদের নিয়েন না তো দিয়ে দি, মানে ওরা একটা ধারণা হয় না, মানে একটা ধারণা, তোরা তো ওই তো বাইরে গিয়েছিল সুরেন্দ্র ছেলে না ওইটা, হ্যাঁ তো ওইটা মানে ওইটা ভালো লাগে, অতীতে খুব ভালো লাগে। এখন দু তিনজন ভিক্ষু আমার আজকে ধরেছে, আমাদের গেট করে দাও, আমাদের এই দাও, আমাকে শ্মশান করে দাও, আমাকে এক নতুন ভবন করে দাও। তুমি ঠিক আছে, ধন্যবাদ তোকে। আমি তোর নাম খালামুনু না পরিমল পরিমল দিয়ে খালামুনু হান না একটু হতাকে হতো এটা না খালামুনু, এখন খালামুনু হয়ে গিয়েছে মানে সাদা মনু। ওইটা ভাই ভাই হ্যাঁ বাবা তুইও তো কাঁ কর বুঝিও কি ওটা তোরা কি বুদ্ধমূর্তি হিন্দি গেট পেট আর এনে তো না বাবা, এমনিতে হয়নি, এমনিতে হয়নি। আচ্ছা যা, হ্যাঁ কি না কি না তোর না কি কি শুভেন্দু না হয় হয় মানে আর কাঁ কর তুই হয় তোর হতা হই আর চোখের দৃষ্টি হয় বয়সে তো তোরা বোধ বড় আমি যেতে সমান হই তোরা ছোট ছোট আসিল। অতএব দেখ ঠিক আছে, এখন নাকি আমি আর কথা না দাঁড়িয়ে কথা না বাড়াইয়ে না।